চাচা, এইটা রাখেন, রাজু সাহেব দিছে, চা পানি খায়েন। শুধু মনে রাখেন, মার্কা কিন্তু কুমড়া।
আরে মাহিন, রাজু সাহেব তো অনেক দিলদরিয়া মানুষ। কুমড়া মার্কা ছাড়া কি আর ভোট আছে? এইবার কুমড়াই জিতবো।
চাচা, পাঁচশো টাকা ইমান বিক্রি করে দিলেন?
আরে আজিজুল, ইমান কই? এইটা তো সম্মানী, আর রাজু সাহেব তো আমাগো লোক।
আচ্ছা চাচা, রাজু সাহেব তো পাঁচ বছরের জন্য চেয়ারম্যান হবেন, তাই না?
পাঁচ বছর মানে আঠারোশো পঁচিশ দিন। আপনি নিলেন পাঁচশো টাকা, তার মানে আঠারোশো পঁচিশ দিনকে পাঁচশো দিয়ে ভাগ করলে দেখা যায়
আপনি আপনার নিজেকে আর এই গ্রামের ভবিষ্যৎকে রাজু সাহেবের কাছে প্রতিদিন মাত্র সাতাইশ পয়সায় বিক্রি করলেন। এই যে সাতাইশ পয়সায় বিক্রি হলেন, এর বদলে রাজু সাহেব যখন পাঁচ বছর আপনার রাস্তার কাজ করবে না, তখন কি আপনি ওনাকে কিছু বলতে পারবেন? কেন কমু না? আমি ভোটার না?
আপনি তখন ভোটার না, আপনি উনার কেনা গোলাম। কারণ টাকা তো আপনি আগেই খেয়ে ফেলছেন। উনি বলবে, আমি তো টাকা দিয়ে ভোট কিনছি, কাজ কেন করব?
আমি গরিব হতে পারি, কিন্তু ভিক্ষুক না। আমার ভোটের দাম সাতাইশ পয়সা না, আমার ভোটের দাম এই গ্রামের
রাস্তা।